আমি ব্যর্থহীন কটে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি জন্মা জন্মের কোন ঠিকানা নাই আপনারা জানেন আমি বাংলাদেশের যে জিনিসটি সবচাইতে এখন গৃহীত সবচাইতে এখন নিকৃষ্ট শব্দচয়ন সেটা হচ্ছে রাজাকার আলবদর আল এই শব্দগুলো যারা উচ্চারণ করে তাদেরকে এই অঞ্চলের মানুষ এই দেশের মানুষটিও পছন্দ করে এক ব্যক্তি কারণ শেখাচি না এই শব্দগুলো গত ষোলো বছর পর্যন্ত উচ্চারণ করতে করতে রাজাকার ট্যাগ লাগাতে লাগাতে যাকে তাকে যেখানে দেখেছে সেখানে যে কোনো মূল্যে এক লোক নামাজ পড়ে রাজাকার শিবির করে রাজাকার আপনারা ওই ভালো কাজ করে সেও রাজাকার বিএনপি করে দাঁড়িয়ে আছে রাজাকার হিন্দু দাঁড়িয়ে আছে রাজাকার বিপ্রজিত কেউ হত্যা করেছে জামাত শিবির বলে এই যে বিশেষ ধরনের একটি ট্যাগ লাগাতে লাগাতে এই শব্দগুলোকে এমন ভাবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করে দিয়েছে এবং ঘৃণা বানিয়ে দিয়েছে যে এই শব্দগুলো শুনলে বরং মানুষ মনে করে যে এটা বলছে তিনি হচ্ছেন প্রকৃত দুষ্ট প্রকৃত অপরাধী প্রকৃত খারাপ লোক কিন্তু যাকে উদ্দেশ্য করে বলছে তিনি খারাপ হতে পারে না

জামাতকে ডুবাতে বিএনপির কয়েকজন নেতা ভারতের প্রিসক্রিপশনে সরাসরি মাঠে নেমেছে আজকে সে বিষয়ে কথা শুনবেন এবং বিস্তারিত আলোচনা শুনবেন যারা একসময় আল্লামা সায়দি সাহেবকে ভালোবাসত আজকে তারা সায়দি সাহেবকে ভালোবাসে না যারা একসময় ইসলামকে ভালোবাসতো ইসলামের দোহাই দিয়ে সংসদে যে কথা বলতো আজকে তারা ইসলামকে আর ভালোবাসতে চায় না তাদের দরকার ক্ষমতা তাদের দরকার ইসলাম নয় তাদের দরকার নিজের স্বার্থ উদ্ধার তাদের দরকার মুসলিম নয় এই ব্যাপারগুলো আপনাদের আজকে জানার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সবসময় বলে থাকি গুরুত্বপূর্ণ আজকে একটু ব্যতিক্রমী আপনারা দেখতে পাবেন যে দলের নেতাকর্মীরা আজকে হারুন তারপরে ফজরুর রহমান সহ এই যে বিএনপি মুক্তিযুদ্ধ নাম দিয়ে যারা আজকে জামাত ইসলামের বিরোধিতা করেছেন আজকে জামাত ইসলামের মধ্যে যারা মুক্তিযুদ্ধ আছে তাদেরকে কি বলবেন সম্রত্যাস আজকের ভিডিওটি সরাসরি আমি কথা না বলে সরাসরি বিএনপি নেতা ডক্টর ফয়জুল কি বলেছেন একটু শুনে দেখুন তারপরে আপনাদেরকে বিস্তারিত আলোচনা শোনাব ইমিল্লা রহমান রহমেশী আসলামালকুমাহ কাছে এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমি আপনাদের যতই বাংলাদেশের স্বাধীনতা কথা বলি বাংলাদেশের রাজনীতিতে আমার কাছে মনে হচ্ছে একটি গোষ্ঠী বা কোনো ব্যক্তি বিশেষ বিশেষ কোনো পড়ে যে কোনো মূল্যে বাংলাদেশে একটি সংঘাতের দিকে অশান্তির দিকে এবং অনুকের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন আমি এই বিষয়টি স্পষ্ট দৃঢ়তার সাথে প্রতিবাদ না করলে বাংলাদেশের হয়তো আগামী দিনে আমাদের কঠিন সমস্যার মুখোমুখি হতে পারে সে কারণে আমি কথা বলছি

দেশের যে জিনিসটি সবচাইতে এখন গৃহীত সবচাইতে এখন নিকৃষ্ট চায়ন সেটা হচ্ছে রাজাকার আলবদর আল এই শব্দগুলো যারা উচ্চারণ করে তাদেরকে এই অঞ্চলের মানুষ এই দেশের মানুষকেও পছন্দ করে না এক ব্যক্তি কারণ সেখানে ছিল এই শব্দগুলো গত ষোলো বছর পর্যন্ত উচ্চারণ করতে করতে রাজাকার ট্যাগ লাগাতে লাগাতে যাকে তাকে যেখানে দেখেছে সেখানে যে কোনো মূল্যে এক লোক নামাজ পড়ে রাজাকার শিবির করে রাজাকার আপনার ওই ভালো কাজ করে সেও রাজাকার বিএনপি করে দাঁড়িয়ে আছে রাজাকার হিন্দু আছে রাজাকার বিক্রজিকে হত্যা করেছে জামাত শিবির বলে এই যে বিশেষ ধরনের একটি ট্যাগ লাগাতে লাগাতে এই শব্দগুলোকে এমন ভাবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করে দিয়েছে এবং ঘৃণা বানিয়ে দিয়েছে যে এই শব্দগুলো শুনলে বরং মানুষ মনে করে যে এটা বলছে তিনি হচ্ছেন প্রকৃত দুষ্ট প্রকৃত অপরাধী প্রকৃত খারাপ লোক কিন্তু যাকে উদ্দেশ্য করে বলছে তিনি খারাপ হতে পারে না আজকে আমি কোনো দল আমার দলের ভালো জিনিস আমি প্রচার করবো জামাত ইসলামের তার ভালো জিনিস দিয়ে আমাকে টক্কর দিতে বলে দুই দল যার প্রচারণা সে করবে সেটা মানুষ সহ্য করবে কিন্তু শেখ হাসিনার কাছ থেকে ধার করা কোনো শব্দ বাংলা জনগণ কোনোদিন পছন্দ করবে না আপনি কি বিশ্বাস করেন সালাউদ্দিন কাদের চৌধুরী আপনার ছিল সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাছে জড়িয়েছে আমার দলের নেতা বিএনপির নেতা আজকে যখন আপনি বলছেন যে শেখ হাসিনা এই বিচার কার্যক্রম শুরু করে গিয়েছে আগামী দিনে এই বিচার কার্যক্রম চলমান রাখতে হবে কে বলছে বিএনপি নেতা হারুন সাহেব আপনি হারুন সাহেব দু হাজার আঠারো সালে ছয় জনের বিচার নির্বাচিত হয়েছিল তাদেরকে শপথ নেওয়ানোর জন্য নিষেধ ছিল এক প্রকার বিএনপির পক্ষ থেকে আপনাদের চাপে পড়ে তারপরে বাধ্য হয়ে আপনারা শপথ নিয়েছিলেন তার মধ্যে একজন আপনি তো থাকলে কথা ঠিক মতো শুনতেন তাহলে আপনি তো শপথ নিতেন না সেই সময়ের পদের জন্য এমপিত্বের জন্য শপথ দিয়েছেন দল বাধ্য হয়ে আপনাদেরকে সেখানে শপথ দিয়েছে কিন্তু দলের ভাষা পর্যন্ত সেখানে কিন্তু শপথ নেয় নাই আপনার সেদিনের ইতিহাস ভুলে গিয়েছেন নমিনেশন কিংবা বিএনপি কে রাজি খুশি রাখার জন্য কিংবা কারো খব পরে পড়ে বিশেষ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আপনি কোন সাহসে বলেন যে বাংলাদেশে আবার শেখ হাসিনা যে বিচার কার্যক্রম শুরু করেছে এই বিচার কার্যক্রম চলমান রাখবেন আপনি তাহলে কার কার বিচার করতে চান আমি জানতে চাই আপনি কার বিচার করতে চান বাংলাদেশে আপনি কি বিশ্বাস করেন আসেনিকে হত্যা করা হয়েছে এটা একমাত্র তার অপরাধের কারণে হত্যা করা হয়েছে

গাড়ির ভিতরে জ্বলতেছিল বাধ্য হয়েছে আমি জানি আমার কি হবে ভবিষ্যৎ রাজনীতি নিয়ে চিন্তা করি না কিন্তু ষোলো বছর পর্যন্ত যেই কাজের প্রতিবাদ করেছি তার বিরুদ্ধে আমি আমার মুখ থেকে করতে পারবো না সম্ভব নয় ষোলো বছর আমরা বলেছি তেরো সালের ছিল একটি সাজানো নাটক তেরো সালের সাহবাগ তৈরি করা ছিল বাংলাদেশের মুসলমানদের আধিপত্যকে বিস্তার থেকে দূরে রাখার জন্য দেশের ধর্মপ্রাণ মানুষদেরকে অনক্ষ তৈরি করে বাংলাদেশকে ভারতের একটি প্রদয্য বানানোর জন্য ছিল তেরো সাল সেই তেরো সাহাগীদের কথা আপনি বলতে পারেন না কোনটা বলেন কি কারণে বলেন কি কারণে বলেন দেশ এবং খালেদা নেতৃবাজ একটি ভাষায় কথা বলে তারিক রহমান সাহেব কি ভাষায় কথা বলে তাদের শব্দ তেমন থেকে যদি শিক্ষা অর্জন আমরা না করি তাহলে এই দলের জন্য আপনারা ক্ষতি করা কেন আপনার কাছে মনে হয় সাইদি সাহেবের মৃত্যুটা খুব ভালো লেগেছে আপনি যদি বলেন যে বিচার চালু করা হয়েছে ওই বিচার চলমান রেখে দমন করতে হবে তার মানে আপনি যখনই দমন করতে যাবেন আপনি দমন করতে পারবেন না সেই খাতিরা দমন করতে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে আর গত ষোলো বছরে হাসিনার ধ্বংসের অন্যতম কারণ হয়েছে নিপীড়ন করেছে জুলম করেছে খুন করেছে গুম করেছে সে কারণে সেই খাতিরা ধ্বংস হয়েছে মনে মনে ভাববেন না আপনার মতো আমার মতো লোকেরা বসেছিলাম বলে সেখানার পতন হয়েছে মোটেও নয় শেখ হাজিনার পতন হয়েছে একটি আদর্শের উপর ভিত্তি করে সেখানের পতন হয়েছে একটি জুলুমের অবসান ঘটানোর জন্য জুলুমের প্রতিবাদ সরূপ সেখানে আজকের পতন হয়েছে আপনারা সেই শাখিরা আপনি কি ভাষায় বলেন আমি একদম মুখ লেখা রেখেছি আপনি বলছেন শেখ মুজিব যুদ্ধ প্রাধিজকে ক্ষমা করে দিয়েছে তার পরবর্তীতে শেখ হাসিনা বিচার কাজ শুরু করেছে এই শেখ হাসিনার বিচার কাজ যেটা শুরু হয়েছে এটা আমাদেরকেও চালু রাখতে হবে কত বড় দৃষ্টি আপনার কিছু বিচার কাজ চালু করবেন আপনি আমি বিএনপির নেতৃত্বকে প্রত্যাহান জানাতে চাই এই ধরনের কর্মকাণ্ড চললে দলটাকে ধ্বংস করতে সময় লাগবে না ধানবাজির জায়গা পান না খেটে খাওয়া মানুষের একটি দল শহীদ রাষ্ট্রপতি জার উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে যখন শেখ মুজিবের পতন হয় তখন এই দেশে আওয়ামী বিরোধী শক্তি ভারতীয় আধিপত্য ভারতের বিরুদ্ধে শক্তি ঐক্যবদ্ধভাবে আপন করে নিয়েছিল আর তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে বাংলার মানুষের স্থানার্থন করেছিলেন সেই দলটাকে আপনি আপনারা কারা ধ্বংস করতেছেন বলেন আপনি মনে করছেন আপনি বলবেন দেশের মানুষ গিলে গিলে খাবে যদি খাইতো খাই সেখানে আপনার চাইতে পন্ডিত কম না সেখানে আপনার চাইতে টাকা ওলা কম না সেখানে আপনার চাইতে বিজ্ঞানিক কম না সেখানে আপনার চাইতে দাসরিক কম না বহু অর্থ সম্পত্তি ব্যয় করে বহু ধরনের নাটক সিনেমা করেছে বাংলার প্রত্যেকটি জায়গায় জায়গায় পোস্টারিং করেছে করেছে এটা করেছে সেটা করেছে নাটক করেছে সিনেমা করেছে বহু কিছু করতে চেয়েছে ইতিহাসকে বিক্রি করার জন্য হেন কোনো কাজ নাই যেটা সেখানে করে নাই পারে নাই পরস্ত হয়েছে পরস্ত হয়েছে পরস্ত হয়েছে সেখান থেকে কি করে নাই বলে কান্নাকি করে নাই নাটক সিনেমা করে নাই নিজের নিজে আগুন দিয়ে নাম দলটাকে পর্যন্ত নিষিদ্ধ করে নাই চোখের সামনে দেখেন নাই আমরা দু হাজার এক সালে বিএনপি জামাক ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষের মুক্তির জন্য তখন জয়যুক্ত হয়েছিলাম অবশ্যই দুটি দলের মধ্যে ঐক্য দরকার আর যদি ঐক্য সম্ভব নাই হয় অন্তরক্ষে আপনাদের চোখ থাকা দরকার খুশি তাকে মানুষ ভোট দেবে

বাংলাদেশের শেখ হাসিনা শব্দ থাকে বাংলাদেশের উচ্চারণ করবেন না হাসিনা বাংলাদেশের মানুষের মুক্তি করে নাই তাদের জন্য অভিশাপ তাদের জন্য একটি জাহার সেই জাহার নামের উদাহরণ নিয়ে আসছেন আপনি আবার বলছেন আল কোরআনের আলো ঘরে আমি কোর্ট করে বলছি আপনার কি সমস্যা আল কোরআনের করে ঘরে এটা আপনার দলের আমার দলের ভাবে সমস্যা কোথায় আমি কোরআনকে বিশ্বাস করি আমি আমি কথা বলবো আমি বিএনপি সন্তান এক জায়গায় নয় তাক মিছিল কিছু সুশীলের শরীরের মধ্যে জ্বলন্তি ছিল কিন্তু ওই মিছিলের পক্ষে কত লক্ষ মানুষ আর আপনার জ্বলন্তির কত লক্ষ মানুষ সেটা দেখেন এই সব কাজ করবেন না আমাদের একত্রিশ দফা কর্মসূচি আছে জাতির কাছে একত্রিশ দফা নিয়ে চলুন জাতিকে বুঝান থাকুক আপনার একত্রিশ দফা জনগণ পছন্দ করলে আপনাকে আমাকে গ্রহণ করবে ওনাদের চল্লিশ দফা জনগণ পছন্দ করলে ওনাদেরকে গ্রহণ করবে আপনারা ভয় কিসের আপনি কেন রাখুন আবার শেখ হাসিনার সেই যুদ্ধ এই ইস্যু ট্যাপ লাগিয়ে বাংলার মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে চান তার মানে আপনার মতো সংসদে আসলে আবার দেশের মানুষের পরে করতে চান আমি দলকে বলবো এই মানুষ থেকে দূরে রাখতেই হবে দলকে যদি না রাখেন করুন পরিণতি হবে আমাদের আমি এই দল করি বুক এই কথা বলতে হচ্ছে আপনি বলছেন করে মিছিল আপনার সমস্যা আপনি বলছেন মাদ্রাসা স্কুল কলেজে জামাত শিবিরের লোকেরা চাকরি করে তারা নাকি ঠিকমতো চাকরি করে না তারা নাকি ধান্দাবাজি করে তারা নাকি ক্লাস ফাঁকি দেয় কোথায় শুনেছেন আপনি এ সকল মিথ্যা বক্তব্য দিয়ে আমাদেরকে বিতর্কিত করার কোনো প্রয়োজন নাই সত্য কথা বলে মানুষের হৃদয় অর্জন করা সম্ভব শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতা ঘোষক বাংলাদেশের প্রথম একজন ব্যক্তি যিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এর চাইতে বড় সাইনবোর্ড বিএনপির প্রয়োজন নাই আমাদের এখন পর্যন্ত খালেদা জিয়া আছে যিনি জাতীয় ঐক্যের প্রতীক যিনি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ের প্রতীক আমাদের এখন পর্যন্ত জনতা আছে যিনি যারা আমাদের সুবিধা একজন সন্তান তাদের মতো আইগোলজি আইডেন্টি থাকতে আমাদেরকে ধার করা শেখ আছে শব্দকয়ন দিয়ে রাজনীতি করতে হবে পেরেছেন কোথায় আপনি খেলেদা কথা জনগণকে বলুন আমি খালে দেশ নেত্রী তাকে কথা বলবো তিনবারের প্রধানমন্ত্রী তার কথা বলবো তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে সেটা বলবো তাকে জেলার মধ্যে দেওয়া হয়েছে সেটা বলবো তার উপরে অত্যাচার হয়েছে সেটা বলবো আপনি কত কথা আছে সেই কথা না বলিয়া কুচুর মুচুর করিয়া করিয়া পিছনের দরজা থেকে ওখানে এখানে এত সমস্যা কিছু আপনি আবার বলছেন আপনার এলাকায় স্বামী সাইদি গিয়েছে কোন এক প্রার্থীকে পরিচয় করিয়ে দিয়েছে ন্যায় ন্যাসবাব ভণ্ডারী বন্ধ করতে হবে প্রার্থী পরিচয় কি সাইদি সাহেব দেয়

আমরা সবাই মিলে এই জুলুম অত্যাচার থেকে বাঁচার জন্য এবং যারা সবচেয়ে বেশি জুলুমের শিকার ছিল তাদের কারণে আজকে এই স্বাধীনতা আমরা অবশ্যই বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি আগামী বাংলাদেশের করোনা হোক কোনো সমস্যা নেই জামাত ইসলাম দলের রাজনীতি মাঠে এসেছে মানুষের ভালোবাসা ভাবাসা যদি ভালো কিছু করতে পারে কোনো সমস্যা নেই আমরা সেখান থেকে মুক্ত হয়ে চেয়েছি বড় অর্জন আর কিছুই হতে পারে না আজকে কত কথা বলবো আপনি সেই সকল মানুষদেরকে যেতে বলছেন উগ্র ধর্মান্ধ ধর্ম ব্যবসায়ী এমন ধর্ম ব্যবসা কি বলতে চান এই শব্দগুলো করে করে সেক্ষেত্রে দুষ্ট শুদ্ধ

দেশটা এখন পর্যন্ত সুষ্ঠুভাবে স্বাধীন হয় নাই আমাদের রোগ্য মধ্যে যখন থাকা দরকার সেই রোগের মধ্যে ফাটল সৃষ্টি করতে আপনার কারা আসছেন শোনেন আপনাকে যারা তালি দেয় এরা আপনার বন্ধু নয় আপনাকে আমি ধরিয়ে দিচ্ছি আমি আপনার প্রকৃত বন্ধু জনগণের বাস্তবতা এদেশের জনগণের সেন্টিমেন্টকে ক্যারি করার চেষ্টা করুন এদেশের জনগণকে বোঝার চেষ্টা করুন জনগণকে ভিন্ন ভাবে ভিন্ন জায়গায় আপনি কথা বলবেন না এই যে আরেকজন ফজলুর রহমান সাহেব সম্মানিত সিনিয়র ব্যক্তিত্ব সাবেক আওয়ামী লীগ ওবায়দুল কাদের সময়ের সিনিয়র নেতা ওনার নাকি তার বন্ধু উনি তারও সিনিয়র এই ভদ্রলোক জামাতকে নিয়ে কথা বলেছেন আমার জামাত নিয়েই শুনাই জামাত একটা ভোট না পাইলেও আমার দুঃখ নাই এক লাখ ভোট পাইলেও আমার কোনো সুখ দুঃখ নাই আমার দুঃখ ওই জায়গায় আপনারা যে সকল ট্যাগিংয়ের রাজনীতি শুরু করেছেন এই এর রাজনীতি দিয়ে দেশের জনগণ বিন্দুমাত্র পরোয়া করে না যদি তাই করতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রীরা আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে রাজপথে চাপিয়ে পড়তো না এটাই হচ্ছে সেখানে এর রাজনীতি সবচাইতে করুন মৃত্যু যেটা আপনাদের জন্য আপনার জন্য অপেক্ষা করছে আপনি বলছেন দশ পার্সেন্ট পাবে না মেয়া ষোলো বছর ভোট পেয়েছে কে কত পার্সেন্ট

কি অর্জনাই ছাত্ররা করেছে আপনি ছাত্রদেরকে চেগাই চেয়ে উনিশশো একাত্তর সালের গরমে গিয়া আপনি তাদেরকে বলছেন তোমরা তোমরা কি সমন্বয়ক নাকি এ এতই যদি চলে তাহলে গত ষোলো বছর আমি আপনি কি করতে পেরেছি আমরা অনেক আন্দোলন করেছি কোনো সন্দেহ নেই আমরা রক্ত ধরিয়েছি কোন সন্দেহ নেই বিএনপি রক্ত ছড়িয়েছে বহু মানুষ করেছে জামাতের রক্ত ছড়িয়েছে বহু মানুষ করেছে তেরো সাল থেকে জামাত বিএনপি প্রত্যেক এই আন্দোলন করেছে কোনো সন্দেহ নেই কিন্তু আমরা বিজয়টাকে ছিনিয়ে আনতে পারি নাই ছিনিয়ে এনেছে আমার দেশের এই মুহূর্তের এই যে তরুণ টকভাবে যাদেরকে আপনি বলছেন ক্লাস রুমে ফিরে যাও তুমি আবার রাজনীতি বোঝো ওই রাজনীতি না বোঝা চোদ্দ পনেরো বছরের সন্তানটি আপনার চোখের সামনে বিজয় অর্জন করে দিল সেটাকে ছয় মাস সময় লাগে না ভুলে গেলেন কি করে আমি বুঝতে চাই কি ভাষায় আপনাকে জবাব দেবো এই যারা ব্যবহার করছেন মনে রাখবেন এই দেশে মার্কায় দেবে ঠিক আছে কিন্তু মার্কার বাহিরেও কিছু কিছু মানুষকে মানুষ এমনভাবে চিনবে ওই মানুষগুলোকে মার্কে যত বড় হোক

আর যারা নতুন বাতাসে না কারণ আপনি এখন ভাবতেছেন টিকিট পাইলেই আমি একটা কিছু টিকিট পাইলেই অনেক কিছু হবে না তার প্রমাণ হয়েছে পাঁচ তারিখ সাবধান হয়ে যান আপনাদের এই ছাড়া কিছু নয় আমরা একাত্তর শ্রদ্ধা করি স্বাধীনতা যুদ্ধের আমাদের সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছে শহীদ রাষ্ট্রপতি যে রহমান ওই দল করি আমরা খালেদা এখন পর্যন্ত মুখ আথা লাগিয়ে বসে আছে কোন শব্দ চারণে ভুল করে না জামাদের বিরুদ্ধে বলে না শিবিরের বিরুদ্ধে বলে না জার্মার বিরুদ্ধে বলে না আহারের বিরুদ্ধে বলে না আপনি আমি কোন আমরা সকাল সন্ধ্যা তাদের পিছনে আছি আর যে দলটা বাস পিছন থেকে তাই আপনার খেয়াল পাই না প্রিয় দেশবাসী আমি স্পষ্ট করে বলতে চাই আমরা এই দেশে আর কোনো টাই রাজনীতি চাই না রাজা কালার সমস্যা রাজনীতি চাই না আর আসুন না দেখি না দেখি আপনার কত বড় সাহস যারা যারা আগামী দিনে এই দু হাজার তেরো সালের মৃত্যুকে আজকে যারা সাফাই যাবেন প্রত্যেকটা বাংলাদেশের সীমানা থেকে বের করে দেওয়া হবে বাংলা হবে তাদের বিরুদ্ধে দাঁড়াবে লজ্জা করা উচিত আমার দলের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে কোথায় আপনার কথা বিবৃতি আছে জানা যেতে পেরেছেন প্রতিবাদ করতে পারে আপনি ওই যে আওয়ামী লীগ শিখাই দেবে আরে আওয়ামী লীগ কি শিখাবে আমাকে আওয়ামী লীগ গত ষোলো বছর পর্যন্ত একটা জায়গা তালিকা করতে পারে নাই একটা মুক্তিযুদ্ধের তালিকা করতে পারে নাই ওদের জিজ্ঞাসা করা হয়েছে তালিকা তালিকা কোথায় বলছেন করলে আত্মীয় চলে আসে রিকোয়েস্ট চলে আসে খুঁজতে গেলে আশেপাশের লাগবে যায় তালিকা প্রকাশ করা যাচ্ছে না যারা তালিকা প্রকাশ করতে পারে নাই এতটুকু বিবেক নাই শুধুমাত্র স্বার্থের কারণে আওয়ামী লীগ এই মানুষগুলোকে হত্যা করেছে পৃথিবীর মানুষজন বলে ওই মানুষগুলো অপরাধী আমি তাদেরকে প্রতিবাদ করবই করবো কারণ তারা অপরাধী ছিল না তাদেরকে ভিন্ন ট্যাগ লাগিয়ে আজকে হত্যা করা হয়েছে অতএব এটা সত্য সত্য কথা মতো

আদর্শ কথা করেন উন্নয়নের কথা বলেন স্বপ্ন দেখান যুবক তরণদের চাহিদা কথা বলুন দেশ গঠনের কথা বলুন আগামী বাংলাদেশকে গঠন করার কথা বলুন যুবকদেরকে কাছে করার চেষ্টা করুন ছাত্রদেরকে বুকে টানার চেষ্টা করুন জুলাই জুলাইহত বাইরে চেষ্টা করান তাদেরকে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করুন যারা দেশের জন্য লড়াই করেছে আপনার ভিন্ন মতের হলেও তাদেরকে অন্তত বুকে টেনে সার্টিফিকেট দিন সংবর্ধনা দিন নাগরিকত্ব দিন তাহলে জনগণ আপনাকে আমাকে গ্রহণ করবে আর আমরা যদি শুধু শুধু করি কোনো লাভ নাই এগুলো পাশে দেখেন ট্যাবলেট গেলেছেন মাত্র ওরা এটা বহু বছর পর্যন্ত চেয়েছে এদেশের শক্তিশালী গ্রুপকে বিচ্ছিন্ন করতে হ্যাঁ আপনি বলতে পারেন যে তাহলে কি আমরাই অপরাধী না আপনি অপরাধী না জামাত ইসলামের কোন একজন লোক যদি বলে কি জানি আপনার

বাংলাদেশের এখন উত্থান হচ্ছে দেশ প্রেমিক নাগরিকের উত্থান বাংলাদেশের এখন যুব সমাজের চাহিদা হচ্ছে ওই ট্যাগিং বিশ্বাস করে না তারা এখন সত আদর্শ মানুষ চায় সৎ যেখানে থাকবে সেখানে যাও আপনি সৎ মানুষ দেন আপনার পাশে আমি থাকব আমার দলের মধ্যে সেজন্য বারবার বলেছি আমার দলের তিনশো আসনে আপনি তিনশো দেশ প্রেমিক তিনশো সত্যিকার দেশের মানুষের পক্ষে ধর্মীয় মূল্যদের পক্ষে ইয়াং জেনারেশনদের বোঝার মতো নিয়োগ দেন আপনি দলে দলে আপনাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবেন আপনি সেটা করবেন না ওই দুই চার জনের যদি ভিন্ন কিছু করেন কোনো লাভ হবে না সংস্কার রাষ্ট্র সংস্কার হই হবে না সংবিধান সংস্কার দিয়ে কাজ হবে না নির্বাচন সংস্কার দিয়ে কাজ হবে না সবার আগে আমি যদি আমাকে সংস্কার করতে পারি আমার দলকে করতে পারি তাহলে প্রকৃত সংস্কার হবে তারপরে জনগণ বিশ্বাস একটা কথা স্পষ্ট বলে চাই বাংলাদেশের কোন ধর্মীয় ব্যক্তিদেরকে নিয়ে কেউ কথা বলার চেষ্টা করবেন কিচ্ছু থাকবে না আপনাদের কিচ্ছু থাকবে না মানুষকে শুধু শুধু ওই ধরনের কথা বলে তারপরে আপনারা এই ধরনের কথা বলার চেষ্টা করবেন না যদি করে থাকেন তাহলে ভুল হবে ভুল হবে ভুল হবে আমাদের এই বাংলাদেশের দল মত নির্বিশেষে আসুন বাংলাদেশ টিভাবে গঠন করা যায় ঐক্যবদ্ধ বাংলাদেশ টিভাবে গঠন করা যায় আমাদের সবাইকে সেই দিকে দাবি করতে হবে আগামীতে যারা এই নিয়ে রাজনীতি করবেন তারা কিন্তু ভুল করবেন প্রিয় সচেতনতা ভাইয়া আসুন আমরা একটা স্পষ্ট বার্তা দিই আগামী বাংলাদেশ আমরা শেখাচ্ছি না কোনো শব্দ কোনো উচ্চারণ আমরা করবো না শেখাচ্ছি যা শিখিয়ে দিয়েছে সেটা আমরা বলবো আর এগুলো মানুষ পছন্দ করেন আর স্বাধীনতা পনেরো বছর পর এখন কিসের যুদ্ধ কিসের স্বাধীনতা বিরোধী আমার দেশে যারা আছে সবাই মুক্তিযুদ্ধ আর চব্বিশের মুক্তিযুদ্ধ বিরোধী যারা ছিল তাদেরকে আজকে সবার আগে দেশ থেকে বিতাড়িত করেন তার আগে অন্য কোনো চিন্তা করার দরকার নেই প্রিয় ভাইরা আসুন সবাই এই দেশকে এগিয়ে নিয়ে যাব আমি আমার দলের গুরু কীর্তন করবো আপনি আপনার দলের গুণ কীর্তন করেন দেশকে এগিয়ে নিয়ে যান কিন্তু কেউ কোনো ফাঁসা সৃষ্টি করবেন না অনক্য সৃষ্টি করলে দেশ ভালো থাকবে না দেশের পরিস্থিতি ভয়াবহ পাশের রাষ্ট্রটি এখনো বসে বসে নট্ট কাছে শেখ হাসিনা স্বরন্ত্র চলমান আছে এই চলমান স্বরন্ত্র রুখতে হলে ঐক্যের বিকল্প নাই ঐক্যের বিকল্প নাই ঐক্যের বিকল্প আর আমার চোখের সামনে ইমাম সাহেব আমাকে গালি দিলে আমার সমস্যা আলম করলে সমস্যা কি এই কথাই বারবার বলেছি শেখ হাসিনা আমাদের ব্যবসা ছিল কথা বলার ছিল না আলমের ছিল না আজও এই কথা বলতে হবে কেন কথাই কি সাবধান হতে হবে সবাই মিলে দেশ গঠন করতে হবে সেই কাজটি সবাই করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ হাফেস সালামাইকুম রহমতুল্লাহ